তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে ইমোট খেয়ে পাইছে দেখে লাও। হয়েছে না, প্রতি শুক্রবারে বা বৃহস্পতিবারে আমি ইমোট চেক দিব কমেন্ট ফেসবুকের। তো নুমান ভাই পাইছে, বুঝছো? তো নুমান ভাইয়ের ইউআইডি কপি করিয়া লাইছি, নুমান ভাইয়ের ইউআইডি কপি করিয়া লাইছি। তো তাই একটা ইমোট গিফট দিতেছি। তো তোমরা সবাই চাইলে এই ফেসবুকের কমেন্টও সব ভিডিওত কমেন্ট করো, তো যার কমেন্টও বেশি লাইক আইব তার জন্য থাকবো। কপি করে নুমান ভাইরে গিফট দিব। চলো দুশো ডায়মন্ডের মাঝে গিফট দিব, ঠিক আছে? দুইশো ডায়মন্ডের ভিতরে গিফট দিব। নুমান ভাই ইউআইডি নুমান ভাই এমডি নুমান, ওকে। তো ওরে ত্রিপুলার ইমোট গিফট দিয়া দিই। ত্রিপুলার ইমোট নাই, হ্যাঁ, খালি টাটা ইমোট আছে দেখলাম। ত্রিপুলার ইমোট গিফট দিয়া দিই, চলো। আর নুমান ভাই তোমার ইউআইডি ইমোট দিছি ত্রিপুলার ইমোট। তো আজকে ত্রিপুলার ইমোট তুমি দিচ্ছ। আর তোমরা যদি চাই চাও তাইলে ওলা কমেন্টে ইউআইডি দিবাই আর কমেন্টে লাইক থাকতে হইব, ঠিক আছে? কমেন্টে লাইক থাকতে হইব, যার বেশি লাইক থাকবো তার জন্য, ঠিক আছে? প্রতি বৃহস্পতিবারে চেক করে দিব বা শুক্রবারে চেক দিব, ঠিক আছে? তো বান্ধবী তুমি আমার বিশ্বাস করো? বান্ধবী হ্যালো, বান্ধবী আমার কথা শুনো। হ্যালো বান্ধবী মালিয়া, তুমি আমার বিশ্বাস করো আমি যে সবাইকে গিফট দেই? হ্যাঁ, আর আমার কত সাপোর্টার আছে তারা বিশ্বাস করে না, তো তো আমি প্রমাণ টমাণ সব কিছু চাইটা দেই, বিশ্বাস করে না, মনে করে আর কি যে আমি গিফট দেই না, এইটাই। হ্যাঁ, তো আমি যা প্রমাণ টমাণ দিয়া সব কিছু ভিডিও ছাড়ি, তো সমস্যা কি? তারা তো বই বিশ্বাস করে না, ঠিক আছে? তো যে বিশ্বাস করে না তো তার জন্য তো নাই, তো আর কি। ও এখন একটা দিছি গিফট, ত্রিপুলার ইমোট গিফট দিছি। তো আরোই দিমু, জেলা আমার ভিডিও দেখা কথা শুনবো তারে দিমু, যে আমার কথা চলতো না তো তারে তো দিয়া লাভ নাই। ওকে, টাটা, বাই বাই, এখানে ভিডিও শেষ করতেছি এখন।